আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের দেশে এবং পৃথিবীর ইতিহাসে আমরা আজ দেখতে পাচ্ছি কিছু সংখ্যক ভ্রান্ত মৌলবাদ, কিছু সংখ্যক ভ্রান্ত হুজুর, যাদের কাছে কোরআনের কোনো জ্ঞান নেই, তারা মানুষকে এই কোরআন থেকে বাধা দিচ্ছে। তারা কোরআনের পথে বসে মানুষকে এই কোরআন ছুঁতে দিচ্ছে না, পড়তেও দিচ্ছে না। কোরআন যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মানুষের জন্য যথেষ্ট হওয়া দরকার, যার ব্যাপারে আল্লাহ উনত্রিশ নম্বর সূরা আল আনকাবুত এর একান্ন নম্বর আয়াতে বলছেন যে মানব সমাজের জন্য কি তা যথেষ্ট নয়। সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের নয় নম্বর আয়াতে আল্লাহ বলছেন ইন্না হাযাল কোরআন ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম, এই কোরআন সবচেয়ে উত্তম রাস্তার গাইড করে। ছয় নম্বর সূরা আল আনামের একশো ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন হাদা সিরাতু রব্বিকা মুস্তাকিমান, এটাই হচ্ছে তোমার রবের পক্ষ থেকে, তোমার রবের কাছে যদি তোমরা পৌঁছতে চাও তাহলে এটাই সত্য পথ, সিরাতে মুস্তাকিম। আওয়ালাম ইয়াকফিহিম আন্না আনজালনা আলাইকাল কিতাব, মানুষের জন্য কি যথেষ্ট নয়? সিরাতে মুস্তাকিম হলো এই গ্রন্থ, মানুষকে সত্য পথের গাইড করে এই গ্রন্থ। আবার যদি আমরা দেখি একাশি নম্বর সূরা তাকবীরের সাতাশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন ইনহুয়া ইল্লা যিকরুল লিল আলামিন, এটা জাহানবাসীদের জন্য উপদেশের গ্রন্থ। কিন্তু কিছু সংখ্যক ইবলিস আর শয়তান, এরা মানুষ রূপে ইবলিস এবং শয়তান, এরা কি করছে, এই কোরআনের যে সত্য পথ সেই পথে একেবারে এমনভাবে বসে গেছে যে আপনি এই কোরআনের কাছে আসতে যেন না পারেন। তাই হচ্ছে তাদের আসল প্রচেষ্টা। আমরা যদি সাত নম্বর সূরা সাত নম্বর সূরা আল আরাফের ষোলো, সতেরো এবং আঠারো আয়াতে দেখি, এখানে দেখতে পাই, এখানে বলা হচ্ছে ইবলিস এবং শয়তানের ক্যারেক্টারটি কি। ক্বালা ফাবিমা আগওয়াইতানি লাআকুদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। ইবলিস বলছে আমি তো মানুষকে পথভ্রষ্ট করার জন্য সত্য পথে বসে যাব। আর ছয় নম্বর সূরা আল আনামের একশো ছাব্বিশে আল্লাহ বলছেন হাদা সিরাত রব্বিকা মুস্তাকিমান, কোরআনের পথটি হলো সিরাতে মুস্তাকিম। আর এখানে বসছে কে? ইবলিস তার সাঙ্গপাঙ্গদেরকে নিয়ে।
সুম্মা লাতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম, তারপরে তাদেরকে বাধা প্রদান করছে ডান থেকে, বাম থেকে, সামনে থেকে, পিছন থেকে। ওয়ালা তাজিদু আকসারহুম শাকিরিন, আর অধিকাংশ মানুষকে আল্লাহ তাআলা শুকরিয়া আদায়কারী হিসাবে পাচ্ছেন না। তো আল্লাহ বলছেন ক্বালা খরুজ মিনহা মাযমুমান মাদহুরা ক্বালা খরুজ মিনহা মাযউমান মাদহুরা লামান তাবিআকা মিনহুম লাআমলাআন্না জাহান্নামা মিনকুম আজমাইন। আল্লাহ বলছেন যে ঠিক আছে, তোমাকে অপমানের সাথে বের করে দেওয়া হলো, যারা তোমার অনুসারী থাকবে তাদেরকে অবশ্যই তাদেরকে দিয়ে আমি জাহান্নাম ভরে দেব, তাদের সবাইকে আল্লাহ তাআলা জাহান্নামে দিয়ে দিবেন। এবার আপনারা একটু চিন্তা করে দেখুন, এই লোকগুলি কারা, এই ইবলিস আর এই শয়তানগুলি কারা? এরা কি মূলত আপনার আশেপাশে রয়েছে, না এদেরকে দেখা যায় না? হিন্দু ছেলে মেয়েরা শ্রীমদ্ ভগবদ গীতা বলেন বা উপনিষদ বলেন বা আবেস্তা বলেন বা বেদ বলেন বা বাইবেল বলেন, নূতন নিয়ম বলেন, পুরাতন নিয়ম বলেন, ত্রিপিটক বলেন, গুরুগ্রন্থ বলেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, এদের পক্ষ থেকে এদের যারা বড় বড় মুরব্বী, পুরোহিত, ফাদার এবং রাব্বি আর পাপা ঠাকুর রয়েছেন, এদের কেউ কিন্তু এদের গ্রন্থগুলি যে পড়বে ছেলে মেয়েরা এদের ধর্মের, কেউ বাধা দিচ্ছে না। একমাত্র কোরআনের শত্রুরা মুসলমান ছেলে মেয়েদেরকে কুরআন পড়তে বাধা দিচ্ছে এবং তারা একদিকে কেউ মওদুদী সাহেবের গ্রন্থ নিয়ে বসে আছে, আর একদিকে কেউ থানভী সাহেবের গ্রন্থ নিয়ে বসে আছে, আর একদিকে কেউ বুখারী সাহেবের গ্রন্থ নিয়ে বসে আছে, আর একদিকে কেউ আবু হানিফার গ্রন্থ নিয়ে বসে আছে, আর একদিকে কেউ জিহাদি বই দিচ্ছে, কেউ ধর্মের এবং ফিরকার বইগুলি দিয়ে দিচ্ছে। পীররা তো আস্তানায় গেড়ে আছে, সেখানে কোরআনের কোনো কথাই চলে না। শেখুল হাদিস জাকারিয়া সাহেবের গ্রন্থ নিয়ে তাবলিগি জামাত ঘুরে বেড়াচ্ছে, আবার ইলিয়াস কাদরি সাহেবের ফয়জানে সুন্নত নিয়ে পৃথিবী ঘুরে বেড়াচ্ছে। তো প্রকৃতপক্ষে কোরআন থেকে বাধা দিচ্ছে কারা? আপনি আপনার এলাকাতে দেখুন কারা প্রকৃতপক্ষে মুসলমান ছেলে মেয়েদেরকে এই কোরআন সরাসরি পড়তে দিচ্ছে না।
একটু চিন্তা করে দেখুন, কোরআনের ষোলো নম্বর সূরা মারিয়ামের সাতানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, এই কোরআন ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসানিকা, তোমার মাতৃভাষায় এই কোরআনকে সহজ করে দেওয়া হয়েছে। চুয়াল্লিশ নম্বর সূরা দুখানের আটান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, এই কোরআন তোমার মাতৃভাষায় সহজ করা হয়েছে। চুয়ান্ন নম্বর সূরা আল কমার এর সতেরো, বাইশ, বত্রিশ এবং চল্লিশ আয়াতে আল্লাহ বলছেন যে এই কোরআন উপদেশের জন্য মূলত সহজ করে দিয়েছি, কেউ আছে উপদেশ গ্রহণ করবে? তো যে যে লোকগুলির কারণে, যে লোকগুলি আপনার আর আমার সন্তানদেরকে, ছেলে মেয়েদেরকে এই কোরআনের পথে বাধা দিয়ে বিভিন্ন গ্রন্থ তাদের হাতে ধরিয়ে দিচ্ছে, এরা সবাই ইবলিস এবং শয়তানের অনুসারী। এরা সবাই কোরআনের এই আয়াতগুলির একেবারে প্রকাশ্যভাবে শত্রু। আল্লাহ বলছেন যে কোরআন তোমার মাতৃভাষায় সহজ, তারা বলছে কোরআন খুব কঠিন। আল্লাহ বলছেন কোরআন উপদেশ লাভের জন্য সহজ, তারা বলছে এতগুলি উলুম না জানলে এই কোরআন শিক্ষা নেওয়া যাবে না। তাহলে শত্রু প্রকৃতপক্ষে কারা? কোরআনের শত্রু আজ যেভাবে আমরা দেখছি, হাজার বছর পূর্বেও ঠিক এইভাবে আমরা দেখেছিলাম, ইতিহাস সাক্ষী। আপনার সন্তান বড় বড় ডিগ্রি নিচ্ছে কিন্তু কোরআন পড়তে পারছে না, বিভিন্ন চক্রান্তের কারণে, ষড়যন্ত্রের কারণে। এই ষড়যন্ত্রকারী আর এই চক্রান্তকারীরা কারা, আপনাকে তলাশ করে নিতে হবে এবং এদের পরিচয় আপনি খুব ভালোই জানেন। এরা আপনার আশেপাশে, আমার আশেপাশে ঘুরে বেড়াচ্ছে। তো কোরআন পড়তে মূলত এরাই বাধা দিচ্ছেন।